বড্ড বিরক্ত হয়ে যান না তার প্রতি, যে মানুষটা একটু বেশি চিন্তা করে আপনাকে নিয়ে? বড্ড রাগ হয় না যখন আরো একবার ফোনের স্ক্রিনে তার নাম আর নাম্বারটা ভেসে ওঠে? মাঝে মাঝে মনে হয় রোজ রোজ এত জিজ্ঞাসা করার কি আছে, খেয়েছো কিনা, বোকা বোকা যত সব। আপনার বাড়ি ফিরতে একটু রাত হলেই সে যদি একবারের থেকে দুবার ফোন করে, হয়তো আপনি বলেই দেন, আমি কি বাচ্চা, বাড়ি হারিয়ে ফেলবো, রাখো পরে ফোন করছি। আচ্ছা, একবারও কি ভেবে দেখেছেন যে চিন্তা, যে যত্ন, যে মায়া নিয়ে মানুষটা আপনাকে ফোন করলো, আপনার এই উত্তরগুলোতে তার মনের অবস্থা কি হয়, কতটা ক্ষত বিক্ষত সে হয়ে যায়? আচ্ছা, সত্যি কি আপনি বোঝেন না নাকি বুঝতে চান না মানুষটা কতটা আপনাকে ভালোবাসে, নাকি সবটা পেয়ে যাচ্ছেন বলে তার কদর করেন না? কোনটা? প্রেম কেন, যে কোনো সম্পর্কেই যদি ভালোবাসা থাকে তাহলে সে তো আপনার খোঁজ নেবেই। বরং আপনি যদি এমন একটা সম্পর্কে থাকতেন যেখানে আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কখন ফিরছেন, কি খাচ্ছেন, সে কিছুই জিজ্ঞাসা করতো না, বা আপনার কোনো কিছুর প্রতি তার কোনো আগ্রহ বা চিন্তা কোনোটাই থাকতো না, সেটা বরঞ্চ ভাবার ছিল। তখন আপনার মনে প্রশ্ন জাগতো, আপনাকে ভাবতে হতো মানুষটা আমায় আদেও ভালোবাসে তো। তখন আপনার মনে দ্বন্দ্ব কাজ করত। আর এখন ভালোবাসা, যত্ন দুহাতের মুঠোয় পাচ্ছেন বলে অবহেলা করছেন। শুনুন, একটা মানুষ তখনই আপনাকে নিয়ে এতটা চিন্তিত হয় যখন তার ফার্স্ট প্রায়োরিটি আপনি। না হলে তার কি মাথা ব্যথা বলুন তো, যে আপনার হাজার হাজার খারাপ ব্যবহার পাওয়ার পরেও রোজ আপনাকে জিজ্ঞেস করবে খেয়েছো কিনা, নির্লজ্জের মতো রোজ রোজ আপনাকে একই কথা জিজ্ঞেস করবে, রোজ নিজের ঘুম নষ্ট করে নিজের কাজ ফেলে অপেক্ষা করবে শুধুমাত্র আপনার জন্য, আপনাকে ফোন করবে আপনি বাড়ি পৌঁছলেন কিনা। যে গুরুত্ব দিচ্ছে তাকেও গুরুত্ব দিতে শিখুন, অবহেলা না করে ভালোবাসুন। যে যেমন যত্ন করে আপনার খোঁজ নিচ্ছে তাকেও যত্ন করে উত্তরটা দিন। আজকাল সত্যিকারের ভালোবাসার বড্ড অভাব। একবার যদি হারিয়ে ফেলেন তখন হাজারবার আফসোস করেও আর ফিরে পাবেন না।